সম্মানীয় ভাই এবং বোনেরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব স্বামী এবং স্ত্রী একে অপরের জড়িয়ে ঘুমালে কি সওয়াব হবে, কেন জড়িয়ে একজন আরেকজনকে ঘুমাতে হবে। আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে এই টপিকটা জানার চেষ্টা করব। আল্লাহ এবং আল্লাহ রাসূল কি বলছেন এই সম্পর্কে আমরা সেটা জানবো ইনশাআল্লাহ। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়াখালাকনাকুম আজওয়াজা, আর তোমাদের জন্যই, তোমাদের সুখের জন্য, শান্তির জন্য, তোমাদের কাজ কর্মে চলাফেরা উঠা বসা সর্বক্ষেত্রে লাইফ পার্টনার হিসাবে, সহযোগী হিসাবে তোমাদের স্ত্রীদেরকে তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে, বানানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, নিসাউকুম হারসুল্লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম ওয়াকদ্দিমু লিআনফুসিকুম, তোমরা তোমাদের স্ত্রীর এটা তোমাদের কাছে শস্য ক্ষেত, তোমরা তোমাদের শস্য খেতে তোমরা ফসল ফলাও, সেখানে আগমন করো, চাষাবাদ করো। আল্লাহ তাআলা বলছেন কেন চাষাবাদ করবে? লিয়াসকুনা ইলাইহা, যেন তোমরা সুখ পেতে পারো, আনন্দ পেতে পারো, তৃপ্তি পেতে পারো, সংসার যেন সুখের করতে পারো, স্বামী স্ত্রীর মাঝে মধুর সম্পর্ক গড়ে তুলতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আর এই সহবাসের মাধ্যমে তোমাদের মধুর সম্পর্ক, মাহাব্বত, ভালোবাসা সৃষ্টি হবে, তৈরি হবে। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন-নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, বিবাহ হলো আমার পক্ষ থেকে একটি আদেশ, একটি হুকুম, একটি পদ্ধতি, নিয়ম। যারা এটাকে অস্বীকার করবে তারা আমার উম্মত হতে পারবে না। আর উম্মত না হলে কিয়ামতের মাঠে সুপারিশের বেলায় তাদের ক্ষেত্রে আমি সুপারিশ করার জন্য রাজি হব না। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, সেই স্বামী এবং স্ত্রী মধুর সম্পর্ক একান্তে নির্বিঘ্নে তৈরি হয় সহবাসের সময়। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন, একজন আর একজনের পোশাক স্বরূপ, একজন আর একজনের জড়িয়ে ঘুমাবে, একজন আর একজনকে চুমু দিবে, এটাই স্বাভাবিক। একজন আর একজনকে আদর করবে, ভালোবাসা করবে, একান্তে তারা বসবাস করবে, কথাবার্তা বলবে, তারা তাদের মতো করে সংসারটা গড়ার চেষ্টা করবে, সম্পর্কটা গড়ার চেষ্টা করবে। এটা করলে কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথা বলছেন মুসলিম শরীফের দুই হাজার দুইশত এক নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলছেন, যারা স্ত্রীদের সাথে জড়িয়ে রাতের বেলায় হোক দিনের হোক ঘুমাবে, তাদের আমল নামায় যতক্ষণ ঘুমাবে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে সওয়াব লিখতে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা স্ত্রীর হাতে হাত রেখে ঘুমায়, স্ত্রীর হাতে হাত মিলায়, তাদের সেই হাতের সগীরা গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ঝরে ফেলে দেন, আল্লাহ তাআলা নিষ্পাপ করে দেন, মুক্ত করে দেন, সগীরা গুনাহগুলো মাফ করে দেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্ত্রীর দিকে যদি রহমতের নজর দিয়ে তাকানো হয়, তাহলে চোখের যত গুনাহ আছে, সগীরা গুনাহ, সেই সগীরা গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, তাহলে এই ভিডিওর মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি হাদিস বলেছেন, বর্ণনা করেছেন। আমি আবার আপনাদের সুবিধার্থে বলছি, এক নম্বর হলো, যতক্ষণ স্বামী এবং স্ত্রী একে অপরকে জড়িয়ে ঘুমাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ততক্ষণ তাদের আমল নামায় সওয়াব লেখা হয়, ফেরেশতারা লিখতেই থাকে। দুই নম্বরে, হাতে হাত মিলালে দুই হাতের যত সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন সেই সগীরা গুনাহগুলো সব ক্ষমা করে দেন। তিন নম্বরে, স্ত্রীর দিকে যদি রহমতের নজর দিয়ে তাকানো হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন চোখের যত সগীরা গুনাহ, সকল সগীরা গুনাহগুলো ক্ষমা করে দেন। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে জানলাম স্বামী এবং স্ত্রী একজন আর একজনকে জড়িয়ে কেন ঘুমাবে, কেন তারা শুয়ে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনটি সোয়াবের কথা বলছেন, এই তিনটি সোয়াব জড়িয়ে ধরে স্বামী এবং স্ত্রীর মধুর সম্পর্ক করে যেন আল্লাহ তাআলা সোয়াব অর্জন করা তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।